ডাউন করো, ডাউন করো। মাইকটা ডাউন করো একটু, মাইকটা ডাউন করো।
সংসারের জ্বালায় মুই আর বাঁচিম না। যেলা থেকে মোর বিয়া হইছে, খালি কাম আর কাম। কোনোদিন সুখ শান্তি পানু না। কাম করতে করতে মোর জীবনটাই শেষ। মোর বেটিক কনু, আজ স্কুল যাওয়া না নাগে, চলি গেলে, বাধা মানিলেক না। মেয়েটা বড় হইল, ওই তো হাতে হাতে কাম করিবা পায়।
ওর মুখের সামনে একদম দিবে, হ্যাঁ।
এটা উঠাতে হবে, এটা উঠাতে হবে।
উঠাও, এটা উঠাও, মাঝখানে এটা। ওটা একটু ডাউন।
দেউনিয়াটা খালি বেটিক স্কুল পড়াবা চায়। আরে, আমরা গরিব মানষি, স্কুল পড়ি কি যে হবে? আসুক আজি আমার দেউনিয়াটা।
ও মা, কই গেলা? এক গ্লাস জল দাও তো।
Sound, sound.
পিয়াসে বুকখান মোর ফাটি গেল।
খা, কলজা সইকা গেছে, মোর মাথাটাও খা।
কেনে? কি হইছে? এত রাগ হচ্ছিস কেনে আজি তুই?
মোক তো বান্দি পাইছেন সবাই। মোর দেহাটাক জ্বালে পুড়ে খাও।
কেনে এত রাগ হচ্ছিস কেনে আজি তুই?
জলে খালিস না, বেটিক স্কুল পড়াবো কেনে? আজি স্কুল যাওয়া বাধা করনু, চলি গেলে। বাড়ির এতলা কাম কাজ পড়ি আছে, মুই কি একলা করে পাও?
কেনে? ধীরে ধীরে কাজলা কর।
দেখিতে দেখিতে বেটির 15 বছর বয়স হল, কাম কাজ কতদিনে শিখিবে? বিয়া দিবার নাগির নাই?
আরে পাগলি, বই না পড়লে ছাওয়ালা ভালো মন্দ বুঝিবে কি করি? বই পড়ুক, পাগলামি করিস না।
তুই কি দুনিয়া খবর রাখিস? চারপাশে মোবাইল নিয়ে কি হচ্ছে কোনো খবর তো জানিস না। ছাওয়া ছোট ধরে রাখা মুশকিল।
আরে হামার ছাওয়ালা ওইরকম না হয়, তুই ফালতু আলাপ করিস না।
ঠিক আছে, যা বুঝিস কর, পরে যদি কোনো উনিশ বিশ হয় মোক দোষী পারি নইস। ওই শুন, গোপালের মা আমার বেটির জন্য ভালো ঘরের খবর আনছে, কনে খোঁজ খবর নে, বিয়াটা দিয়া দেই।
আরে বেটি তো ছোটই আছে, এলাই বিয়া দিমো, 9 ক্লাসত পড়ে। ঠিক আছে, দেখ, যা ভালো বুঝিস।
মাইকগুলো নামিয়ে দিন সবগুলো। এদিকেরগুলো, এদিকেরগুলো।
Good afternoon, good afternoon. বসো সকলে।
Thank you, sir.
একটু আগে বাইরে কে কে ঘোরাঘুরি করছিল? আমি দেখলাম মনে হয়। আচ্ছা, ঠিক আছে। সবাই পড়া করে এসছো?
হ্যাঁ, স্যার।
তো আজকে প্রায় সময় শেষ, আর একটু পরে ছুটি হয়ে যাবে। আজকে পড়া না করে একটু অন্য বিষয়ে আলোচনা করি।
হ্যাঁ, স্যার।
বিষয়টা হবে তোমাদের জীবনের লক্ষ্য কি?
হ্যাঁ, স্যার।
তোমরা জানো যে আজকের দিনের মেয়েরা ছেলেদের তুলনায় কোনো অংশে পিছিয়ে নেই। কেউ ডাক্তার হচ্ছে, কেউ ইঞ্জিনিয়ার হচ্ছে, কেউ বন্দুক হাতে সীমান্ত পাহারা দিচ্ছে, আবার কেউ কেউ মহাকাশেও যাচ্ছে। তোমরা এই বিষয়ে জানো। লক্ষ্মী, তুমি বড় হয়ে কি হতে চাও?
স্যার, আমি বড় হয়ে আপনার মতো স্কুলে পড়াতে চাই।
বাহ, খুব ভালো, কিন্তু তোমার পড়াশোনাটাকে বজায় রাখতে হবে। তুমি বসো। আমিনা, তুমি বড় হয়ে কি হতে চাও?
স্যার, আমি বড় হয়ে ডাক্তার হতে চাই, কারণ স্যার, আমাদের গ্রামে ভালো ডাক্তার নেই তো, তার জন্য।
বাহ, খুব ভালো, পড়াশোনাটাকে ভালো করে করতে হবে। তুমি বসো। এই যে ছেলেরা, তোমরা শুনছো তো? মেয়েরা কেউ ডাক্তার হবে, কেউ শিক্ষক হবে। তোমরা কে কি হতে চাও?
স্যার, আমি বড় হয়ে পড়াশোনা করে পুলিশ অফিসার হতে চাই।
স্যার, আমি বড় হয়ে IPS officer হতে চাই।
স্যার, আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
বাহ, খুব ভালো। তোমাদের সবাইকে এই উৎসাহ ধরে রাখতে হবে। তোমরা বসো। আলো, তুমি বড় হয়ে কি হতে চাও?
স্যার, আমি পড়াশোনা করে বিজ্ঞানী হয়ে চাঁদে যেতে চাই। সেখানে যেতে কি অনেক খরচ মাস্টারমশাই?
তা একটু হবে বই কি, কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ হলো তোমার পড়াশোনাটাকে বজায় রাখা, কারণ পড়াশোনা করলে কোনো বাধাই আর বাধা হয়ে দাঁড়াবে না।
আমি পড়বো মাস্টারমশাই, আমি খুব পড়বো।
বাহ, এই তো চাই। তুমি বসো। তোমরাই তো দেশের সম্পদ, আগামীর ভবিষ্যৎ। তোমরাই তো দেশ ও দশের মান রাখবে, আমাদের মুখ উজ্জ্বল করবে। ঘন্টা পড়ে গেল, কালকে পড়াটা সবাই করে আসবে, হ্যাঁ?
হ্যাঁ স্যার।
আস্তে আস্তে সবাই বেরো।
ও, পুকুর ঘাটত কনে জল নিগিবার তানে আসিনু।
ও, অদিন যে মুই কথাটা কনু, কিছু কি ভাবিলো?
হ্যাঁ দিদি, তুই ঠিক কথা কইছিস। আজিকালি ভালো পাত্র পাওয়াই যায় না।
কথাটা একদম ঠিক দিদি। হামা গরিব ঘরের মানসি, ভালো ছেলে পালে হাতছাড়া না করাই ভালো।
তোক যে মুই সেদিন পাত্র কথাটা কনু, সেটা নিয়ে কি কিছু ভাবিলো?
কার বাদে পাত্র দেখেছেন? হামার আলোর তেনে? বিয়াও দিবার ঠিক সময়। দেখিতে ছাওয়াটা ভালোই আছে, বয়স বেশি হলে আর দেখতে ভালো লাগিবার না হয়।
আর কি কইম দিদি, মুই তো এক কথায় রাজি। কালি আলো বাবাক কথাটা কনু।
ও দিদি, ছেলেটা কি ভালো? আর দেরি করেন না, দিনকাল কিন্তু ভালো নহয়। তো তোমার দেউনিয়া সেলা কি কইল? বেটির বিয়া দিবার চাছে না নাইতে?
আলোর বাপ তো এলা কিছুই কয় নাই। তবে রাজি না হয় যাবে কোনঠে? মুই রাজি করিয়াই নি। ওইলা নিয়ে তোমাক ভাবিবার না লাগে। দিদি, তুই বরং কথা শক্ত করিয়া চাপিয়া ধর। উমাক ডাকাং, বেটিক দেখি যাও।
ঠিক আছে, কালি মুই গোপালের বাপক কম। কালি তো মানিকগঞ্জের হাট। কালি যদি হাটত দেখা হয়, হাটতে পাকা কথা কইয়া আসিবার কমো।
বৃষ্টি ফিষ্টি পড়ে নাকি?
যাও, যাও দিদি, যাও, যাও দিদি, যাও।
আরেকটু, হ্যাঁ।
আর নামবে না, না?
আরে মিলন আসলো না কেন? মিলন। এই দৃশ্যটা শেষের দিকে বলবো, ঠিক আছে? এই দৃশ্যটার শেষের দিকে গানটা আছে, যে আমি করবো না।
এদিকে নামিয়ে, এদিকে কর।
আলো, মা আলো, আয় মা, ভাত খায়া নে, মেলা রাইত হয়া গেল।
আসছি বাবা, আর একটুখানি বাকি আছে। তুমি না হয় বাবা খেয়ে নাও, আমি মায়ের সাথে খাবো। আমার আর একটুখানি অঙ্ক বাকি আছে, শেষ করেই আসছি।
আয় মা, আয়, খেয়ে নে, পরে না হয় পড়িস।
আসছি বাবা, আসছি।
এটা একটু নামিয়ে দেন, হ্যাঁ।
এই মেয়েটার একটাই দোষ, খালি বই আর বই। এত বই পড়ি কি যে হবে? বাড়ি এতলা কাম কাজ পড়ি আছে, মুই কি একলা করে পাও? মোর হাতে হাতে করে সাহায্য করিবার পায় তো। কিসের নাম? খালি স্কুল, স্কুল। এই শুন, কাল তোক স্কুল যাবার দরকার নাই।
না মা, কালকে আমাকে স্কুল যেতেই হবে।
না, থাকিবার নাগিবে কালি স্কুল বাড়িত। হামার বাড়ির লোকজন আসিবে।
লোক আসবে, আসবে, তার সাথে আবার আমার স্কুলে না যাওয়ার সম্পর্ক কি? আমি স্কুলে যাবই।
মা রে, কালি তোর স্কুল না গেলে হয় না? কালি তো তোক দেখিবার আসিবে মা।
কে আসবে বাবা? আর আমাকেই বা দেখতে আসবে কেন? আমি স্কুলে যাবই।
তোক বিয়া দিমো, তার জন্য ছেলে বাড়ি থেকে লোক দেখিবার আসিবে। কালি তোকে বাড়িত থাকিবার নাগিবে, এলা থেকে বাড়ির কাম কাজলা করে, কালি স্কুল যায়া লাভ নাই।
মা, বাবা, বাবা, বিয়ে! আমি বিয়ে করবো না বাবা, আমি বিয়ে করবো না। আমি বিয়ে করবো না, আমি বই পড়বো বাবা, আমি বিয়ে করবো না, আমি বই পড়বো।
শান্ত হ মা, কাঁদিস না মা, শান্ত হ মা, কাঁদিস না, শান্ত হ।
আমি করব না বিয়ে গো মা, আমি করব না বিয়ে গো মা, এখন আমার পড়াশোনা শেখার সময়। আমি করব না বিয়ে বাবা, আমার বাল্যকাল শিরদাঁড়া গড়ার সময়।
আমি করব না বিয়ে গো মা,
এদিকে এদিকে নামা, হ্যাঁ, এদিকে এদিকে নামা।
Sir. Good morning, good morning. বসো সকলে।
Thank you sir.
সকলে কেমন আছো? ভালো। সকলে পড়া করে এসছো তো?
হ্যাঁ স্যার।
তাহলে সবাই খাতা কলম বের করো।
ঠিক আছে।
আচ্ছা, আমি বেশ কয়েকদিন থেকে লক্ষ্য করছি যে আলো স্কুলে আসছে না, কি ব্যাপার বলো তো? তোমরা কি কেউ কিছু জানো?
স্যার, আলো আর স্কুলে আসবে না, ওর বিয়ে ঠিক হয়ে গেছে।
কি?
স্যার, আলো আর স্কুলে আসবে না, ওর বিয়ে ঠিক হয়ে গেছে।
সে কি? আলো এত ভালো পড়াশোনায়, ও বড় হয়ে বিজ্ঞানী হতে চায়, ওর বিয়ে হবে?
স্যার, একটা কথা বলবো?
হ্যাঁ, বলো।
আলো বিয়ে করতে চায় না, ওর বাড়ি থেকে ওকে জোর করে বিয়ে দেওয়া হচ্ছে।
তোমরা বসো, আমাকে একটু ভাবতে দাও। কি করা যায় এখন, ভীষণ দুঃখের বিষয়। আমাদের বিদ্যালয়ে কন্যাশ্রী ক্লাব আছে, আমরা এতজন শিক্ষক শিক্ষিকারা আছি, তার সত্ত্বেও এত বড় একটা ঘটনা ঘটে যাবে? না না, আমাদের এই বিয়ে কিছুতেই হতে দেওয়া যাবে না, আমাদের এই বিয়ে আটকাতেই হবে। কি, আটকাবো তো? দেখি প্রধান শিক্ষক মহাশয়ের কাছে যাই, ওনাকে বিষয়টা জানাই, উনি নিশ্চয়ই আমাদের কিছু একটা দিশা করে দেবেন। ঠিক আছে, এসো।
একটু পরে, হ্যাঁ, এবার একটু পরে।
কিনে নাকি? ও আচ্ছা।
দাও দাও, সাউন্ড দাও।
সাউন্ড
ডাউনলোড করে রাখো নি।
চলুন না, ওটাও চলুন, ওটাও চলুন।
হচ্ছে না তো, আওয়াজ তো হচ্ছেই না।
না, ওইদিকে
হ্যাঁ, নেট করা আছে তো, নেট।
তোমার মোবাইল আছে?
হচ্ছে না, কি করবো আমি?
কি করে? এখানে নেট একদমই নেই নাকি?
হচ্ছে, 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 হচ্ছে। হচ্ছে, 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 হচ্ছে।
আস্তে আস্তে কমাবে, হ্যাঁ। একটু করে আস্তে আস্তে কমবে, এটা আস্তে আস্তে কমবে, হ্যাঁ। এবার আস্তে আস্তে বন্ধ করবে, হ্যাঁ, এবার আস্তে আস্তে বন্ধ করবে, কমাতে কমাতে।
কি গে জোবার মা, জোবার মা, কাজ কামলা কি আগাই? তাড়াতাড়ি করো, আজি বাদে কালি বিয়া।
এই গানটা অন্তরা দিয়ে এই গানটা একটু পরে কমবে।
কাকিমা, ও কাকিমা, কই গেলে? কাকিমা!
কায় রে, গোপাল নাকি?
হ্যাঁ কাকিমা, আমি।
কি হইছে রে গোপাল?
কাকিমা, এটা আমার পিসিতো দাদা, আমরা একটা খবর এনেছি।
কি খবর বাবা গোপাল?
কাকিমা, তুমি আলোর সাথে যেই ছেলেটার বিয়ে দিচ্ছ একদম ভালো না।
হ্যাঁ কাকিমা, ওই ছেলেটা একদম ভালো না, মদ গাঁজা সব খায়।
কি কইস? তোর মা যে কইল ছেলেটা নাকি খুব ভালো।
না, মা ওদের বাড়ি থেকে টাকা খেয়ে তোমায় মিথ্যে কথা বলেছে।
এলা আমার কি হবে? আজি বাদে কালি বিয়া আমার বেটির, এলা আমার কি হবে?
ডাউন করো, ডাউন করো, ডাউন।
কি হইছে মা? কি হইছে? আমাকে ওই ছেলের সাথে বিয়ে দিও না। মা, ও মা, কি হইছে মা? আমাকে ওই ছেলের সাথে বিয়ে দিও না।
ছেলেটা একদম ভালো না। ও মদ গাঁজা সব খায়, ও সব নেশা করে।
ছেলের বাবা ছেলেকে শোধরানোর জন্য বিয়ে দিচ্ছে কাকিমা, ওই ছেলেটা ভালো না।
এলা আমার কি হবে? কি সত্যি কি যে মিছা, মুই কিছু বুঝা না। এলা আমার কি হবে?
আলোর মা, ও আলোর মা, কই গেলা?
আলোর বাপ, আলোর বাপ, শোনো, গোপাল কি কয়?
কি হইছে?
কাকু, তুমি আলোর সাথে যেই ছেলেটার বিয়ে দিচ্ছ একদম ভালো না, ও খুব খারাপ।
হ্যাঁ কাকু, ওই ছেলেটা একদম ভালো না, ওকে আমি ভালো করে চিনি, আমাদের পাশের গ্রামেই ওর বাড়ি।
এলা আমার কি হবে আলোর বাপ? এলা আমার কি হবে?
মাথা ঠান্ডা রাখ, কিছু একটা ব্যবস্থা হবে।
কাজল, কাজল,
মা, বাবা, আমাকে বিয়ে দিও না, আমি বিয়ে করব না, আমি বিয়ে করব না, আমাকে বিয়ে দিও না, আমি বিয়ে করব না।
শান্ত হ মা, শান্ত হ মা।
কাজল, কাজল।
কে প্রধান সাহেব? আসেন আসেন, বসেন।
না না থাক। কাজল, দেখো তোমার বাড়িতে কারা কারা এসেছে। উনি হলেন বিডিও সাহেব এবং উনি হলেন নারী ও শিশু কল্যাণ আধিকারিক ম্যাডাম এবং শিক্ষক মহাশয় এবং প্রধান শিক্ষক মহাশয়কে তো তুমি চেনোই।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ।
এবং ইনি হলেন IPS madam. আচ্ছা, এই যে কাজল, শুনলাম তুমি নাকি আলোর বিয়ে দিচ্ছ, কবে বিয়ে?
কালকে বিয়ে, এই আপনাকে বলতাম এই আর কি।
কাজল, বিডিও সাহেব তোমায় কি বলেন দেখো।
শুনলাম আপনার মেয়ের বিয়ে, তা মেয়ের বিয়ের বয়স হয়েছে তো, নাকি জোর করে বিয়ে দিচ্ছেন?
এটা টানো, একটু টেনে দাও ওদেরটা।
না, জোর করে দিচ্ছি না।
থামুন মশাই, আমরা সব খবর পেয়ে এসেছি। আপনি নাবালিকা মেয়ের বিয়ে দিচ্ছেন, একটি ফুলের মতো মেয়ের জীবন নষ্ট করছেন।
আগে হুজুর, আমরা গরিব মানছি।
গরিব হয়েছেন তো কি হয়েছে? শুনলাম আপনার মেয়ে নাকি খুব পড়াশোনায় আগ্রহ।
হ্যাঁ ম্যাডাম, আমি আলোর ক্লাস নিই তো, আলো পড়াশোনায় খুবই ভালো, ও বড় হয়ে বিজ্ঞানী হতে চায়, ওর পড়াশোনার প্রতি খুবই আগ্রহ।
হ্যাঁ, আমি নিজেই খবর পেয়েছি ওর নাকি পড়াশোনার প্রতি খুব চেষ্টা।
18 বছরের নিচে মেয়েদের বিয়ে দিলে কি কি শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে? আপনি তো মা, আপনার তো জানা উচিত। আপনারা পক্সো আইনের কথা শুনেছেন? 18 বছরের নিচে কোনো মেয়ের বিয়ে দিলে আপনাদের এবং যে ছেলে বিয়ে করছেন তার কি শাস্তি হতে পারে, কোনো ধারণা আছে?
ক্ষমা করেন ম্যাডাম,
আরে না না, কি করছেন?
একদম লাস্টে আমার মাইকটা লাগবে, একদম লাস্টে আমার
আরে উঠুন উঠুন।
আমার গরিব মানছি, আমার মধ্যবিত্ত মানছি, এমন ভুল আর হবার নয়।
মাইকটা লাগবে, মাইক।
না না, ঠিক আছে, ঠিক আছে।
ক্ষমা করেন মাস্টার মশাই, ক্ষমা করেন মাস্টার মশাই।
আরে না না, কি করছেন? ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা, না না ঠিক আছে।
আলো কালী থেকে স্কুলে যাবে, আলো কাল থেকে
আচ্ছা, এই এই জিনিসটা একদম লাস্টে গানটা আছে, হ্যাঁ, রেডি
বলবে বলবে, আমি রেডি করে রেখেছি।
আয় মা আলো, আয় আয় মা, আমাকে ক্ষমা করিস মা, আমাকে ক্ষমা করে দিস.
রেডি করে রেখেছো?
আমার বাড়ির প্রমাণ ভুল কোনোদিন হবে না মা। আলো।
সামনে তাকাও, সামনে তাকাও।
যা হওয়ার হয়ে গিয়েছে, সঠিক সময়ে আমরা একটা বাল্যবিবাহ রুখে দিতে পেরেছি, এটাই অনেক। আসুন সবাই মিলে দাঁড়িয়ে আজ শপথ নেই, 18-র নিচে আর বিয়ে নয়।
18-র নিচে আর বিয়ে নয়।
সমাজের সবাইকে এই ব্যাপারে সচেতন হতে হবে।
হ্যাঁ অবশ্যই।
গানটা বাজো, গানটা বাজো।
সাউন্ড সাউন্ড এটা গানের।
আমরা সবুজ, আমরা কুড়ি, আমরাই পারি, শুধু আমরাই পারি। এসো শপথে আগামীর পথে জীবন গড়িতে, হাতে হাত ধরি। বাল্যবিবাহ মুক্ত সোনার বাংলা গড়ি, বাল্যবিবাহ মুক্ত সোনার বাংলা গড়ি। আমরা সবুজ, আমরা কুড়ি, আমরাই পারি, শুধু আমরাই পারি। এসো শপথে আগামীর পথে জীবন গড়িতে, হাতে হাত ধরি। বাল্যবিবাহ মুক্ত সোনার বাংলা গড়ি, বাল্যবিবাহ মুক্ত সোনার বাংলা।